কুতুবে আলম ফজলুল করিম রহমাতুল্লাহি আলাইহি কারামত একটু শুনিয়া যাও দুনিয়ার মুসলমান। ওই চরমোনার জমিনের ভিতরে ফাল্গুন এবং অগ্রহায়ণের ভিতরে দুইটা মাহফিল হয়। এই দুইটা মাহফিলের ভিতরে হাজার হাজার পুরা বাংলাদেশ থেকে কোটি কোটি মানুষ যাইয়া ওই চরমোনার ময়দানের ভিতরে যায়। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি যখন জীবিত ছিলেন, এমত অবস্থার ভিতরে একদল মানুষ লঞ্চ দিয়া আসতেছে চরমোনার ময়দানে ওই মাহফিল শোনার জন্য। মাহফিল শোনার জন্য একদল জাহাজ নিয়ে আসতেছে। এমত অবস্থার ভিতরে বাপ এবং সন্তান আসতেছে ওই জাহাজে করিয়া। বাপ এবং সন্তান আসতেছে, সন্তানটা একটু ছোট, ওই ছোট সন্তানকে বাবা চরমোনার ময়দান দেখানোর জন্য আনতেছে। চরমোনার ময়দানের নীরব পরিবেশ, চরমোনার ময়দানের জিকিরের পরিবেশ, চরমোনার ময়দানের এত সুন্দর পরিবেশ, জান্নাতি বাগান দেখানোর জন্য আনতেছে বাবা। এমত অবস্থা, ওই সন্তানটা একটু জাহাজের কাছে যখন একটু কুলারাই যায়, যখন একটু কিনারার ভিতরে যায়, ওই সন্তানটা এক পর্যায়ে জাহাজ থেকে এক পর্যায়ে পড়িয়া যায়। বাবা একটু পরে সন্তানকে খোঁজে, খুঁজিয়া দেখে সন্তান আর নাই। এই লঞ্চের ভিতরে আর সন্তানকে দেখা যায় না। সন্তানকে না দেখা গেলে ওই বাবা পাগলের ভিতরে কেমন যেন ঘুরতেছে ঘুরতেছে। আর ওই দিক থেকে যেন আওয়াজ দেয়, কার যেন একটা ছোট বাচ্চা ওই নদীর ভিতরে পড়িয়া গিয়েছে। এইদিকে জাহাজ চলন্ত, কেউ লাফ দিয়ে নাই মাঝে তাকে বাঁচাবে তেমন কোনো কাইফিয়াত নাই, কাইফিয়াত নাই। এক পর্যায়ের ভিতরে দেখা গেল চরমোনার ময়দানের পাশে যখন লঞ্চটা ভিড়াইল, বাবা লঞ্চ থেকে নামিয়া হঠাৎ করে চোখ যায় ওর ওই সন্তানের দিকে, যে সন্তান কিনা ওই জাহাজ থেকে পড়িয়া গিয়েছিল। ওই সন্তানকে ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি চরমোনার ময়দানে তুমি কিভাবে আসলা? সন্তান ডাক দিয়া বলে, রে বাবা, এই ময়দানে আমি আসছি, কেমন যেন একটা কেরামতের ঘ্রাণ পাই। এক মুরব্বী ব্যক্তি আমাকে ওই নদী থেকে তুলিয়া এই চরমোনার ঘাটের উপরে আমাকে পৌঁছায়া দিছে, পৌঁছায়া দিছে। বাবা ডাক দিয়া বলে, রে সন্তান, তুমি কি ওই ব্যক্তিকে তুমি কি দেখলে চিনবা? বলে, হ্যাঁ বাবা, আমি চিনব। সেই ব্যক্তিকে কেমন যেন দেখা যায়, কালো বর্ণের একজন ব্যক্তি, মুখে অল্প কটা দাড়ি, বাবা আমি তাকে দেখার সঙ্গে সঙ্গে আমি চিনিয়া ফেলবো। ঠিক আছে সন্তান, তুমি যদি দেখতে পারো, তুমি যদি চিনতে পারো, তুমি চিনিও। এক পর্যায়ের ভিতরে বাবা ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কাছে মুসাফা করার জন্য নিয়ে যায়। ওই সন্তান যখন মুসাফা করার জন্য সন্তানকে নিয়ে যাওয়া হয়, এমত অবস্থার ভিতরে সন্তান ডাক দিয়া বলে, রে বাবা, ও বাবা, আমি দেখতেছি এই ফজলুল করিম আমাকে ওই জাহাজ থেকে পড়িয়া যাওয়ার পর আমাকে ওই জাহাজ থেকে তুলিয়া চরমোনার ময়দানের ভিতরে আমাকে তুলিয়া দিছে। বাবা এই সেই ব্যক্তি, এই সেই কালামানিক। বাবা ডাক দিয়া বলে, সন্তান তুমি একটু চুপ করো, চুপ করো। ফজলুল করিমের হাতে যখন সন্তানের হাত লাগায়, তখন সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি ডাক দিয়া বলে, এ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি, এ কুতুবুল আলম, আমার সন্তানকে আপনি ওই জাহাজ থেকে পড়িয়া গিয়েছিল আমার সন্তান, ওই সন্তানকে আপনি ওই জাহাজ থেকে নদী থেকে তুলিয়া এই ময়দানের ভিতরে আপনি পৌঁছায়া দিছেন, আমার সন্তান তো তাই বলে। কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি সঙ্গে সঙ্গে ওই বাবা ছেলেকে ডাক দিয়া বলে, হে সন্তান, হে বাবা, আমি যতদিন মারা না যাব ততদিন এই ঘটনাটা তোমরা কোথাও বলবা না, কোথাও বাস করবা না। এ দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামের দলেরা, চরমোনাই একটা হক দল, ওই কুতুবুল আলম ফজলুল করিম একজন আল্লাহর খাস ওলি, এটা তার কেরামত, এটা দিয়েছেন আমার আল্লাহ মানুষকে বোঝানোর জন্য। এখনো উলামায়ে কেরাম কুতুবুল আলম দুনিয়ার ভিতরে আছে, কারামত আছে, এটা দেখানোর জন্য কুতুবুল আলম ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি তিনি একজন খাস আল্লাহর ওলি হিসাবে গ্রহণ করা হয়। ওই চরমোনার ময়দানের ভিতরে বছরে দুইবার অগ্রহায়ণ এবং ফাল্গুনের মাহফিল হয়, কবুলিয়াত একটা ময়দান। আপনারা সকলে যাবেন, সকলের দাওয়াত রইল, যাইয়া একটু পরিবেশটা একটু দেখে আসবেন কেমন একটা পরিবেশ। এই পরিবেশটা যদি আপনি দেখেন আপনার মনটা ইনশাআল্লাহ ভরে যাবে। এই জন্য চরমোনাই হক হকের উপরে আছে, কেউ বাতিল যদি বলে ওই ব্যক্তি নিজে বাতিল, তার যে সমস্ত ভণ্ড দরবার আছে ওই সমস্ত ভণ্ড দরবার ও বাতিলের গোষ্ঠী হয়ে যাবে।